ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. দাতা দয়ালু মহিয়ান করিয়ান সর্বশক্তিমান রাজাধিরাজ সম্রাটের সম্রাট সিন্ধু মহাসিন্ধুর মালিক, আয় আল্লাহ, গভীর রাত পর্যন্ত তোমার মহাগ্রন্থ আল কোরআনুল কারীম সামনে নিয়ে কথা বলার পরে তোমার প্রিয় বান্দাদের সাথে নিয়ে আমি তোমার গুনাহগার গোলাম তোমার আলিশান দরবারের দিকে ছোট্ট ছোট্ট দুটি করে হাত তুলে দিয়েছি। আয় আল্লাহ তাআলা, দৃশ্য দেখে যদি কোনো সওয়াব তুমি দান করে থাকো, লক্ষ কোটি গুণ বৃদ্ধি করে একাংশ সোনার মদিনায় নবী পাকের রওজা মুবারকে পৌঁছিয়ে দাও। ওগো আল্লাহ, ওগো আরশে আজিমের মালিক, আমরা তোমার দরবারে যখন হাত তুলে ফরিয়াদ করেছি আল্লাহ, দয়া করে মেহেরবানি করে ফরিয়াদগুলো কবুল আর মঞ্জুর করে নাও। বাবা আদম আলাইহিস সালাম থেকে শুরু করে আজ পর্যন্ত যারাই যেখানে কবরবাসী হয়েছে সকলের কবরে আয় আল্লাহ আজকের মাহফিলের হাদিয়া পৌঁছিয়ে দাও। আমরা তো তোমার গুনাহগার গোলাম, গুনাহ করতে করতে পাহাড় সম পরিমাণ গুনাহ করেছি আল্লাহ, গুনার বোঝা মাথায় নিয়ে তোমার শাহী দরবারে হাত তুলেছি, দয়া করে মেহেরবানি করে জীবনের গুনাহগুলো মাফ করে দাও। আর রব্বে করিম, যখনই হাত তুলেছি মনে পড়ে যায় জনম দুঃখিনী মায়ের কথা, যে মা জননীকে আসল ধরে ধরে জড়িয়ে ধরে ধরে কতটা দিন অতিবাহিত করেছি। মা জননীর বুকের দুগ্ধ 2 বছর পর্যন্ত পান করেছি। ওগো আল্লাহ, যে মা জননী ছাড়া নিজের জীবনকে কল্পনাও করতে পারতাম না, যে আব্বা জান ছাড়া আমাদের কোনো অবলম্বন ছিল না, ওই মা আর আব্বা পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে গেল। কতটা দিন পার হয়ে গেছে, মায়ের কাছে মায়ের কোনো খবর আমাদের কাছে যে পৌঁছাই না, আব্বার কোনো খবর আমাদের কাছে যে পৌঁছাই না। আল্লাহ, পৃথিবীর এক প্রান্ত থেকে চিৎকার মারলে অন্য প্রান্তে শোনা যায়। এমন একটা ডিজিটাল যুগে মা জননী পাশে শায়িত, আব্বা জান কবরের মধ্যে শুয়ে রয়েছে খুব অল্প একটু দূরেই, কিন্তু মা জননীর সাথে আর দেখা করার কোনো সুযোগ হয় না, আব্বা জানের কোনো খবর আমাদের কাছে এসে পৌঁছায় না। তাই তোমার আলিশান দরবারের দিকে হাত তুলে ফকিরের মতো করে বলছি, রব্বির হামহুমা কামা রব্বায়ানা সগীরা, অকুর রব্বির হামহুমা কামা রব্বায়ানা সগীরা। ছোট্টবেলায় মা জননী আর আব্বা জান যেভাবে আমাদেরকে লালন পালন করেছিলেন, ওগো আল্লাহ তুমি তোমার রহমতের কোলে পিতা মাতাদেরকে সেভাবেই লালন পালন করো। দাদা দাদি নানা নানি শ্বশুর শাশুড়ি আত্মীয় স্বজন যারা গহীন কবরে চলে গেছে তাদেরকে মাফ করে দাও। ওগো আল্লাহ, গোটা বিশ্বের মুসলমানদের উপরে কত নির্যাতন নিষ্পেষণ চলছে। রব্বুল আলামিন ফিলিস্তিনের মা বোনদেরকে মারতে মারতে শেষ করে দিল। 40,000 মুসলমান নরনারীকে ইসরায়েল হত্যা করলো। আল্লাহ, পৃথিবীর কেউ তাদের পাশে দাঁড়ায় না, বরং মুসলমানদেরকে সন্ত্রাসী বলে আরো হত্যা করেছে। কিন্তু মুসলমান তো সন্ত্রাসীদের জাত নয়, মুসলমানেরা শান্তির জন্য এসেছে, ইসলাম সন্ত্রাস বিরোধিতা করার জন্য এসেছে, দুর্নীতির বিরোধিতা করার জন্য এসেছে। কোরআন এসেছে আল্লাহ সমাজে শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনার জন্য। কিন্তু তারা বলে কোরআন নাকি সবচাইতে বড় সন্ত্রাসীর কিতাব। ওগো আল্লাহ, এটা যারা বলে তুমি তাদেরকে হেদায়েত দান করে দাও, কোরআনের ছায়াতলে আসার তৌফিক আমাদেরকে দান করে দাও। আল্লাহ তাআলা সারা বিশ্বের মুসলমানদেরকে তুমি হেফাজত করো, ঈমান নিয়ে আমরা যেন সবাই ঐক্যবদ্ধ হতে পারি সে তৌফিক দান করে দাও। আমাদের মধ্যে ভেদাভেদ দূর করে দাও, যত মত পার্থক্য রয়েছে সবগুলো দূর করে দাও। আয় আল্লাহ তাআলা, খাস করে আজকের এই অনুষ্ঠান যারা আয়োজন করেছেন, তাফসীরুল কোরআন মাহফিলের আয়োজন যে যুবকরা করেছে, আল্লাহ অক্লান্ত পরিশ্রম করার পরে আজকের অনুষ্ঠানটা সম্পন্ন হয়েছে। আল্লাহ যুবকগুলোকে হাসান হোসাইনের মতো তুমি কবুল আর মঞ্জুর করে নাও। ওগো আল্লাহ, অর্থ দিয়েছেন যারা, পরামর্শ দিয়েছেন যে মুরব্বীরা, রব্বুল আলামিন টাকা পয়সা দিয়ে যারা সহযোগিতা করেছেন, কল্যাণ কামনা করেছেন, সকলকে কবুল করো। খাস করে আমার স্নেহাস্পদ আব্দুল সালামকে তুমি কবুল করো, আমার আবু বকর ভাই, আমার আরিফুল ইসলাম সহ যত যত আলেম ওলামা এসেছে সকলকে তুমি কবুল করে নাও। আয় আল্লাহ তাআলা, মাইকিং যারা করেছেন, লাইটিং যারা করেছেন, রব্বুল আলামিন সবগুলোকে ইসলামের পক্ষে কবুল করে নাও। আয় আল্লাহ তাআলা, গভীর রাত্রিতে তোমার শাহী দরবারে হাত তুলে ফরিয়াদ করছি, আমরা যতদিন জীবিত থাকবো তোমার কোরআন তোমার নবীর সুন্নাহর পক্ষে থাকতে পারি সে তৌফিক আমাদেরকে দান করে দাও। ওগো আল্লাহ, আমরা তোমার শাহী দরবারে দুটি হাত তুলেছি, আমাদের হাত দুখানা তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আমরা তোমার অবুঝ বান্দা তুলেছি দুহাত, তুমি প্রভু কবুল করো মোদের মোনাজাত। আমরা তোমার অবুঝ বান্দা তুলেছি দুহাত। টাকা কড়ি গাড়ি বাড়ি আর না কিছু চাই, তোমার দিনের ঝান্ডা উঁচু দেখতে যেন পাই, দেখতে দেখতে হয়ে যেন শেষ আমারই হায়াত। আমরা তোমার অবুঝ বান্দা তুলেছি দুহাত। আর রব্বে করিম, আমরা যতদিন জীবিত থাকবো তোমার কোরআন, তোমার নবী, তোমার সুন্নাহর পক্ষে থাকতে পারি সে তৌফিক দান করো। আর যখন মৃত্যুবরণ করবো আমাদের সকলের জবান থেকে জারি করে দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।